এ যে সে রোড নেড়ে লালা, এই রোড নাম হচ্ছে bharatmala। bharatmala, যেটার নাম bharatmala ভাই, এই রোডের ভুক্তভোগী আমি একজন অটো ড্রাইভার। প্রতিদিন মানুষকে যাতায়াত করতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গার প্রান্তে দৌড়তে হয় আমাদেরকে। আমি একজন ড্রাইভার। আর সেই যে রোডের অবস্থা রাই ভাই, একটু বৃষ্টি পড়লেই তো আর কি, মানে ভয় লাগে গাড়ি চালাতে। এত রোডের অবস্থা খারাপ, যদি Silchar যেতে হয়, মিজোরাম থেকে Silchar যেতে হয়, আপনি রামপ্রসাদপুর যাওয়ার পরে আপনার মনে হঠাৎ করে আবেগ জাগবে, আমি যাব কি যাব না, যাব কি যাব না। একটাই মুহূর্তকালে বুকের মধ্যে দুকপুক দুকপুক করবে, কি রাস্তা দিয়ে আমি পার হতে পারবো না, কি প্যাসেঞ্জারকে নামে ঠেলা ধাক্কা করতে হবে গাড়িকে। এমন একটা সিচুয়েশন আসে যায় যখন এই রোডের মধ্যে চলাফেরা করি। প্রায় এই বৃষ্টির দিনে এরকম একটা জায়গা, আর সেই জায়গায় যাওয়ার পরে কিন্তু বুকের মধ্যে একটা চিনকারি দিয়ে ওঠে, কী করবো কী করবো। তো আমি গাড়ি চালাচ্ছি, হঠাৎ ভিডিও করছি, আর কিছুক্ষণ পরে পরে জাম জাম জাম, মানে রাস্তাটা পুরো রাস্তাটা প্রথম থেকে রামপ্রসাদপুর শুরু করে, এই রামপ্রসাদপুর অনেকখানি জায়গা, আপনি এত কষ্ট, তারপরে সে নতুন বাজার ছাড়ে আরেকখানি জায়গা, তারপরে শিলিগুড়ি যাওয়ার আগে আরেকখানি জায়গা, মানে কি বলবো, মানে ভারতমালার ভুক্তভোগী কিন্তু সবাই ড্রাইভার হয়েছে এবছর বৃষ্টির কারণে। জানি কিন্তু রাস্তাটা ঠিক হতে পারতো, কিছু যদি ওরা চেষ্টা করতো তাহলে যে একটি লাইন কিন্তু ওরা দিতে পারতো, কিন্তু জানি না কী কারণে দিচ্ছে না, সেটা আমার জানা নেই। কিন্তু ভাই খুব কষ্ট, যারা ড্রাইভার তারা বুঝতে বুঝতে পারবে, যারা প্রাইভেট গাড়ি নিয়ে যাচ্ছেন তারাও বুঝতে পারবে। আমি বলছি না যে শুধু ড্রাইভাররা বুঝবেন, যারা প্রাইভেট গাড়ি চালাচ্ছেন তারাও বুঝবেন, মানে এই ভারতমালার কষ্টটা ভুক্তভোগী কতক্ষণ হয়েছি। ঠিক আছে, রোড ভালো হচ্ছে, ফোর লাইন হচ্ছে, আমাদের উন্নত হচ্ছে, দেশের উন্নত হচ্ছে, বরাকের উন্নত হচ্ছে, কিন্তু একটা যদি যাতায়াত ব্যবস্থা ঠিক থাকতো, এক পাশে যদি একটা রোড দিয়ে ওরা সুন্দরভাবে দিত, তাহলে হয়তো মানুষের কষ্টখানি অনেক একটু কম হতো। যাই হোক, জানি না কী হবে, এটা তো সরকারের গভর্নমেন্টের মর্জি। আমার যতটুকু সিদ্ধান্ত ততটুকু বললাম, কষ্টের ভুক্তভোগী হয়েছি তার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে বলবেন, যদি কমেন্টও করে বলতে পারেন আপনার কি এই সম্বন্ধে কিছু অভিজ্ঞতা হয়েছে। তো এতটুকু।
তার লাইন দিয়া।